সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে এরকম একটা ডিজাইন তৈরি করা হয়। এই ডিজাইনের অনেকগুলো ফাংশন আছে, হয়তোবা কয়েকটি ডিজাইন কি ফাংশনে কয়েকটি টিউটোরিয়ালও সব কিছু আপনাদের মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করব। শুরু করার আগে আপনাদের কাছে এক রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন শুরু করি। সর্বপ্রথম আমাদেরকে এরকম একটা নমুনা তৈরি করে নিতে হবে। আর এটা কিভাবে কাজ করে, এটা সাধারণত ম্যাক্রো ব্যবহার করে কাজ করা হয়েছে। আমরা এরকম একটা ফাইল কিভাবে তৈরি করা যায় সেটা নিয়ে তৈরি করি। ওকে, তাহলে নতুন একটা শিট নিলাম, এক্সেল শিট নিলাম, এটা একটা নাম দিলাম, সেভ দিয়ে আজকে 33তম ক্লাস। ওকে, তাহলে এখানে আমরা যাই, এই বাটনগুলো কীভাবে তৈরি করছি। হয়তো আজকের ভিডিওটা অনেক লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আগে দেখি স্পিকার সাউন্ডটা কি আছে। ওকে, তাহলে আমরা ইনসার্টে গিয়ে শেপ নামে একটা অপশন আছে, এইখান থেকে দেব। এখান থেকে সান নামে অপশন আছে, বেসিক শেপের মাধ্যমে সান নামে একটা অপশন আছে, এখানে টেক্সট, এবং আপনার টেক্সটটাকে নিজস্ব কালার একটা দিন যেটা আপনাদের মন মতো হয়। ওকে, আমি একটা শেপ নিলাম। এর মধ্যে আছে, এখান থেকে কি করব, রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে টেক্সট এডিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখন এখান থেকে আপনি যা লিখতে চান তাই লিখবেন। দেন আমি আমার ইউটিউব চ্যানেলটার নামটা দিলাম Tushir &Tech. ওকে, এখন এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা হোমে গিয়ে একটু বড় করে নেই। হোমে গিয়ে আপনি ফন্টটা চেঞ্জ করে দেন, এই যে এই ফন্টটা দেয়, এলিফ্যান্ট ফন্টটা দেই এবং ফন্ট সাইজটা একটু বড় বড় করে দিই, বড় অথবা ছোট আপনাদের মন মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যদি এটাকে একটু ছোট করে নেই, ছোট করে নিলে বেটার হবে সম্ভবত। তাহলে আমাদের কি এই ফন্টটাকে অবশ্যই ছোট করে দিতে হবে, তাহলে ফন্টটাকে একটু ছোট করে দিই, এত ছোট, আর একটু বড় করে নেই। এবং এটাকে আমরা সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার দিই। ওকে, ঠিক আছে। এরপরে আমাদের কাজ আছে এগুলো নিয়ে আসা, ঠিক আছে, ডেইলি প্রোডাক্ট। আবার হোমে যাই, হোমে গিয়ে শেপ আছে, শেপে গিয়ে এই যে এখানে যে আছে অ্যারো শেপটা, এই যে সেম একই কাজ করি, রাইট বাটন ক্লিক করে এটা আছে data file, daily data file. শেপের কালারটা চেঞ্জ করে নেন একটু, আপনারা আপনাদের মন মতো একটা কালার নিয়ে নেবেন যেটা আপনাদের কাছে ভালো লাগে। এটা মোড়ে গিয়ে আবার বিভিন্ন রকম কালার নিতে পারেন। এটা নিলাম এবং এখানে যে লেখাটা আছে সেই লেখাটা একটু বড় করি বা ফন্ট, যে আপনি এটা আপনাদের মতো, আপনাদের পছন্দ মতো নেবেন। এরপরে হচ্ছে আবার গেলাম, গিয়ে এখানে কোনো শেপটা নেই, কমেন্টের মতো যে শেপটা আছে একটু ওখানে গিয়ে যাই দেখি একটু, এইটা ডেইলি রিপোর্ট, আচ্ছা ডেইলি রিপোর্টটা নেই, ডেইলি রিপোর্ট এখান থেকে আমরা এটাই সম্ভবত, না এটা না, অনেকগুলো লেআউট, এখান থেকে এখান থেকে এখান থেকে যে কোনো একটা কোথায় গেল, না এটা না, শেপ খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, এটা আমরা আমরা মন মতো করে নিতে পারবো। এটাও না, এইটা অনেক, এটা 20-25টা। তাহলে এখানে আমাদের যাইতে হবে, গিয়ে এখানে শেপটা খুঁজতে হবে। শেপটা কই? এরকম শেপ 32 স্টার, এই যেটা পেয়ে গেছে। হয়তো বা এর চেয়ে ছোটোটা হতে পারে। ওটা আমরা 32টা স্টার নিয়েছিলাম, এখানে আমরা 16টা স্টার নেই, 24টা স্টার নেই। 24টা স্টার নিলাম। ওকে, এটা নিয়ে গিয়ে এখানে বসে দিলাম ডেইলি রিপোর্ট। তাহলে রাইট বাটন ক্লিক করে টেক্সট এডিটে ক্লিক করি, এখানে লিখি daily, DAIL daily report, report daily report, এবং ফন্টের কালারটা আমরা এটা আপনাদের মতো, আপনাদের পছন্দ মতো দিন। আর এটা হচ্ছে সেন্টার মার দিলাম। ফন্ট কালারটা একটু বোল্ড করে দিই, হ্যাঁ বোল্ড করে দিলে দিয়ে ফন্ট সাইজ একটু বাড়িয়ে দিই। ওকে, তো কম হয়ে গেছে, ফন্ট সাইজ ছোট করে দিলাম। এরপরে কস্টিং, কস্টিং হচ্ছে আমরা এখান থেকে কস্টিং শেপ কি নাই, এই যেটা পেয়ে গেছে। এটা একটা কালার দেই, এখানে কি কালার দেওয়া আছে, মনে করেন এইটি কালারটাই দেওয়া আছে, আমরা এই কালারটাই দিলাম। সেম টেক্সট এডিট করে কস্টিং সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফন্ট সাইজ একটু বড় করলাম, বোল্ড করলাম এবং ফন্টের হোয়াইট দেওয়া আছে, অন্য কোনো একটা কালার দেই, রেড কালারটা দেই। ওকে, এরপরে আর কি আছে, 1 2 3 গেল, এটা এদিকেও আছে 3D। ওকে, এটা আছে machine wise report, machine wise report shape, কোন শেপ দেওয়া আছে, যে শেপ দেওয়া আছে সেইটা শেপটা খুঁজি। আর একবার এখানে গিয়ে দেখি, ও তীর চিহ্ন, machine shape, shape shape shape, এখান থেকে যে শেপটা আছে শেপটা কই, এটা নিচে, এটা নিচে, এটা নিচে, এটা গোল আকৃতির একটা শেপ। ওকে, এই শেপটাকে আমরা যদি রোটেট করে নেই, এই শেপটাকে আমরা ওকে, কিন্তু এর পিছনটা একটু কি আছে, গোল আকৃতির আছে, এর পিছনটা একটু গোল আছে, সেটা কি থার থেকে নিলাম, এরকম শেপ কই, আবার এখানে দেখি কি এটা 4 11, আচ্ছা, যদি ওই শেপটা না পাই তাহলে পরের শেপগুলো নিয়ে আসি, ওটা দেখবো যে আসলে কি। পরের শেপটা এটা, এটা যে কি মেশিন ওয়াইজ একটা এরকম একটা শেপ নিয়ে আসি আগে। এটা কি? হ্যাঁ, এটাই সম্ভবত। এই কণিকগুলো ধরে, কোণগুলো ধরে আপনারা আপনাদের মতো করে তৈরি করে নিতে পারবেন। যদিও এটা মিলতেছে না, এটা সম্ভবত নয়। তাহলে আবার এখানে যাই, হয়তোবা আমার যে ভার্সন, আমি যে 16তম ভার্সন ব্যবহার করতেছি সেই ভার্সনে নেই, বুঝতে পারছি আমার এই ভার্সনে নেই, না থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তাহলে আমি দেখেন এখানে ওই ভার্সনগুলো নেই। আচ্ছা, আমাদের মেইন উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে এটা কপি করি, কপি করে এখানে নিয়ে আসি দেই এবং এটা ছোট করে দেই। আর পরেরটা আমরা একটা কপি করে নিয়ে আসি দেই, এটাও একটা কপি করে নিয়ে দেই, এটা। এরপরে আমাদের মেইন টার্গেট কি, এইগুলো সম্ভবত পাওয়া যাবে আমাদের এখানে, হয়তো বা পাওয়া যেতে পারে। তারপর দেখি বড় আকৃতির 3D presentation, এটা তো 3D নাই।
এই যে পেয়ে গেছি, এটা না এটাই, ওকে পেয়ে গেছি। তাহলে এটাতে আমরা কি লিখি, ওখানে যা লেখা আছে এখানে আছে নেম লেখা আছে অরিজিনাল এফিসিয়েন্সি। আচ্ছা এটাই। তাহলে এখানে সেম কাজ করি, রাইট বাটন করে কি কি essential, ESSENCI essential, control E দিয়ে একটা একটু এটা একটু বাড়িয়ে দিলাম এবং মাঝে নেই, মাঝে নেওয়ার চেষ্টা করি, না মাঝে নিলে হয় না। তাহলে উপর থেকে আমরা একটু কি করি, উপর থেকে এবং কালারটা ব্ল্যাক দিই, এই শেপটা চেঞ্জ করে দেই, শেপ কালারটা চেঞ্জ করে দেই। ঠিক এটা গ্রিন করে দেই, এটা করে দেই। এরপরে এফিসিয়েন্সি, এরপরে আছে আবার নিয়ে আসি, শেপ কালারটা চেঞ্জ করে দেই একটু ভিন্নতা নিয়ে আসার জন্য। আমরা এখানে এই কালারটা দেই, ওই কালার সেম আচ্ছা দিই। এখানে রাইট বাটন ক্লিক করে শেপে লিখি EFFI EFFI দিয়ে পার্সেন্টেজ দিই, বা এখানে লিখছে এফিসিয়েন্সি EFFI, select করে হোমে গেলাম, হোমে গিয়ে ফন্টটা মোটামুটি একটা সাইজে নিয়ে আসি। ওকে, কিন্তু কালারটা হয় না, কালারটা একটু দেওয়ার চেষ্টা করি, বেশি একটা কালার দেখা যাচ্ছে। এইটা এটা আচ্ছা গ্রিন লাইটটা দিয়ে দিলাম। এরপরে আছে সাইজ কি, ফন্ট কালার ব্ল্যাক দিই। ওকে, আজকে এই পর্যন্তই, বেশি ভিডিও দেখাবো না। আগামী ভিডিওতে দেখাবো কিভাবে এখান থেকে ক্লিক করলে, যে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই ফাইলে যাচ্ছে, আবার এখানে ক্লিক করলে এই ফাইলে যাচ্ছে। এটা প্রধানত ম্যাক্রো ব্যবহার করা হয়, কাজ করা হয়েছে। এবং এখানে দেখেন এখানে অনেক ফর্মুলা ব্যবহার করা হয়েছে। এই ফর্মুলাগুলো পরবর্তী ভিডিওতে, আজকের ভিডিওটা আর লং করতে চাই না, অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই না। আজ এ পর্যন্তই। এই শেপগুলো তৈরি করা দেখালাম, পরবর্তীতে ভিডিওতে কিভাবে দেখাবো যে এগুলো কিভাবে কাজ করা হয়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্লিজ যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।